চাই রে শালি রে।
বলেছিস?
সখী যাবে না, পাগল।
ঠিক আছে, আমি বলছি। ওগো শুনছেন?
বলো সুন্দরী, তোমার অপেক্ষাতে সব তীরে ডিলেট দিয়েছি।
তুমি আমার কাছে কেন আসলে?
তুমি ডাক দিলে মনে হয় যে আমার নতুন দড়িতে বানলেও রাখা হবো না। ক ক I love you কবা? তাহলে কি কোনটা কবা?
তুমি আমার কাছে কেন এসেছো?
তুমি ডাক দিলে যে
আমি তোমাকে ডাক দিইনি।
কারে ডাক দিয়েছে? মিশা কথা কব না, উপরে কিন্তু বকরমা আছে।
ডাক ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
হুম, মানুষের হইলা না, যার এক সেকেন্ডের গ্যারান্টি নেই, শ্বাস টিকলেও টিকে, না টিকলেও না টিকে।
কেন,
তুমি হেরে ডাকতাছ, স্যামসাং থুয়ে বাটন টিপতাছ না। এই যে ফুলা তা তো পাকে না আনি নে, তুমি ওই ফুলারে খুঁজো। শুনো, ওটা সমস্যা আছে।
কি সমস্যা?
ওটা সমস্যা কি জানো?
হুম,
জেনু না হেনুই মুতে, জেনু না হেনুই মুতে। আমি আবার অবাক না,
তাহলে
একদিন খালি কাপড় নষ্ট করছিলাম।
তুমি যাও, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
কত নিজের কুলায় না।
যাও না।
এই এই বেশ হ্যাঁ, এই তো রহমান করবো, মাথায় লিখি দিছস?
কি হয়েছে? কেন
হ্যাঁ, কথা কয় মাথায় কি চুলকানি বেড়ামো ছেলে কি মাথায় কি তাবিজ বেঁধে থুইছে?
কেন কি হয়েছে? এই তুমি কেন যাও?
তো রহমান করলাম থাকা হারি আজাম না।
তুমি ওদিকে কেন যাও? ওগুলো দুষ্টুমি, আমি বলেছি না তোমাকে?
হ্যাঁ, আমার আমার হ্যাঁ হ্যাঁ আজম আজম।
এখানে চুপচাপ বসে ফেলো, আর ডাকলে যাবে না, একদম চুপ।
হ্যাঁ চুপ।
ওগো শুনছেন?
আবার হ্যাঁ, ও ও ও ও এই যে এই যে কার কার
এটা কি হলো?
তো তোমার অন্য ছাড়লাম না, মনে হয় যে পাড়ার মাংস দিয়ে মুড়ি মাহাই নিয়েছি।
হুম,
অহন ক কি ডাকছ?
আচ্ছা, তুমি আমার কাছে বারবার কেন আসো?
অহন তুমি ডাক দাও নাই।
আমি তোমাকে ডাকছি না,
মানুষের একটা ধৈর্যের সীমা আছে। যেভাবে ডেকে ডেকে আইন না খালকে শুনছে না হি একবারে দেওয়া মানে বিসকলি ফাইট করিয়া
ডাকছি তোমার বন্ধুকে।
কারে জীবনও জান নাই মোর মনু এনু মোর আজকে তাও ছাড়বো না।
তোমার বন্ধুকে। কেন?
তাইলে প্রেম দাও,
পারবো না,
তাইলে এক বোতল বিষ দাও।
তাও পারবো না।
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, ঠান্ডা হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজিব না গো আমি বাজিব না গো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
শোনো শোনো,
হ্যাঁ দিবা তো?
হুম, তুমি দাঁড়াও,
হ্যাঁ অহনেছে ক কি দিবা?
তোমার সাথে আমি পরে কথা বলবো।
হ্যাঁ ও আমি তাহলে নেক্সটে রইলাম, অম্বুরে সিরিয়াল হয়ে গেলে আমি বাতিল।
তোমার বন্ধুকে তো আসতে বলো না,
কপালের গুষ্টি মারি।
দাদা
ভাইজান
এবার কি বললো?
সত্যি আপনি খুব ভাগ্যবান, ডাকিয়াছে আপনার আম্মা যান।
কেন? এই দাঁড়া বলছি, এদিকে শোন, ও যদি আবার আম্মা জানা হবে তাহলে তোর কি লাগে?
খালা,
তাহলে খালার কাছে কি কেন বারবার প্রেম নিবেদন করিস?
ওইটা আমার বুকের জ্বালা।
বুকের জ্বালা এই বড়শি দিয়ে পাছায় পিটিয়ে যা তারপরে নিভাবো, পাগল একটা। আচ্ছা শোনো, এখানে তুমি চুপটি করে বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো তুমি কিন্তু কোথাও যাবে না, মনে যেন থাকে। আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
আমি আপনাকেই ডাকছিলাম।
ডাক ডাকছি
এই আবার এদিকে এসেছিস?
তো, ডাকছে হেডি কই দিল
আরে আমি কথা বলছি,
আমি গেলেই তোমার ঠাডা ভরে
ওইখানে চুপটি করে বস, আর আসবে না।
জানো।
আচ্ছা কেন ডেকেছেন?
আজকে যদি আমার চেহারা বালা ওই তো গো, কত ছেড়ি আমারে দুলা বাবা কইয়া ডাক
কি বলে ডাক দিত?
থেকে আর কম না বলেছে তোর মাপ চাই।
কে বল? আচ্ছা শুনেন, এবার তো বলুন আপনি আমাকে কেন ডেকেছেন?
বলছিলাম কি, আপনি অন্য ঘাটে গিয়ে বসিবান, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
কি? আচ্ছা বললেই হলো, এই ঘাটে সর্বপ্রথম
ও জল আছে পা মতো নাই, বাবা একটু ডিস্টার্ব করি।
কথা বলতে দেবি না?
ক ক ক
আমি আপনাকে একটু কথা বলি।
বলুন।
এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ একটি মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নি, এই ঘাটেই বসি বাবু।
হুম হুম
আপনার যদি স্নান করার এত ইচ্ছে হয়ে থাকে তাহলে ওই যে ওইখানে দাদি আছে, সেই ঘাটে যান।
হুম যাব না, আমরা এই ঘাটেই চান করব।
কেন? আমরা এই ঘাটেই মাছ ধরবো।
আমাদের সাথে বাহাদুরি, তাহলে দেখা যাক।
আমাদের সাথে বাহাদুরি, তাহলে দেখা যাক,
হুম, দেখে নেব কিন্তু,
আমিও দেখবো এই ঘাটে তোমরা কি করে স্নান করো।
আমরাও দেখে নিব তোমরা এই ঘাটে কেমন করে মাছ
ছোটদা
কি কি
মারো।
ফালাও বসি।
এত পাগল না, যা তোমার ডেকে নিচ্ছে যাও,
সখী
কেন
এমন যাম না তোর।
কেন যাবে না?
আমার কপালে যখন কিছু মিলল না।
মিলবে মিলবে। ওই যে শোনো না, সাথে দুটি সখী আছে না?
বেহুলা ওইটা তোমার ভুলা খারি হয়েছে, ওই যে
এই বেহুলার কিসের পোলা?
ওটা কেন নইছে সমাজে করিয়া।
তুমি যা।
সখী যা, তোরা দুজন গিয়ে জলটা ঘুলো করে দি, যেন মাছ না মারতে পারে।
এবার হলো না দাদা, এর উপযুক্ত তুমি যদি শিক্ষা না দিতে পারো তাহলে আমি তোমাকে দাদা বলে পরিচয় দেব না।
হ্যাঁ
জল গোলা করে দিয়েছে, এবার একটা উপায় বের করো ওদের কি করে শিক্ষা দেওয়া যায়।
ওদের শিক্ষা দেন যায়, খারো দেখে নই।
হ্যাঁ যাও।
ঠিক আছে,
কি পানির কি
অগর রক্ত পরীক্ষা করলাম, যদি কোনো দিন অগর সাথে আঙ্গর বিয়ে হয় পোলাহান মনে কর কানা খুঁড়ব, নগর নেগেটিভ আঙ্গর পজিটিভ।
তাই ভালোই হবে। ঠিক আছে, তাহলে এবার ফালাও বসি।
তাহলে তুমি যাবে না?
যাব না,
ঠিক আছে, দেখে নিব।
আমিও দেখে নেব।